আসসালামু আলাইকুম, আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে হাত মুখ ধুয়ে চলে যেতে হয় রান্নাঘরে। সাধারণ গৃহিণীদের প্রথম সকালটা শুরু হয় কিন্তু রান্নাঘর থেকে। আমাদের গৃহিণীদের বেশিরভাগ যে জায়গাটাই থাকা হয় সেটা হলো রান্নাঘর। রান্নাঘরে আমাদের রান্নাবান্না করা বা অন্যান্য কাজকর্ম করা, এগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। তো আজকের ব্লগটি আমি শুরু করছি সকালে নাস্তা তৈরি দিয়ে। তো প্রতিদিন আমি যেভাবে সকালটা পার করি তাই আজকে এই ব্লগে দেখাবো। সাধারণত আমরা গৃহিণীরা অনেক সকালেই ঘুম থেকে উঠি, কেননা আমাদের নাস্তা তৈরি করা বা ঘর সংসারে কাজকর্ম করা এগুলোর একটা টেনশন থাকে। তাই সবার সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের ঘুমানো হয় না, আমাদের একটু সকাল সকালেই ঘুম থেকে উঠতে হয়। শীত কিংবা গরম কোনোটাই কিন্তু আমাদের গৃহিণীদের থামিয়ে রাখতে পারে না। আমাদের কাজের গতির কাছে এগুলো কিন্তু কিছুই না। এখন যেহেতু গরমকাল, অনেক গরম পড়ে, চুলার কাছে আসলে তো মনে হয় শরীরটা সিদ্ধ হয়ে যাচ্ছে, তবুও কিছুই করার নাই। সংসারের জন্য, ছেলে মেয়ে স্বামীর জন্য কিন্তু রান্না বান্না করে খাওয়াতেই হয়। আজকে আমাদের নাস্তার পাশাপাশি হুজুরদেরও সকালের খানা দিতে হবে। আসলে আজকে হুজুরদের তিনও বেলায় খাবার দিতে হবে। মাসের একদিন তিন বেলা আমাদের মসজিদের মুয়াজ্জিন এবং হুজুরকে খানা দিতে হয়। তো আজকে আমার ভাগে খানার দায়িত্ব পড়েছে। তো ওনাদের জন্য আজকে আরও বেশি সকালে উঠছি যে ওনারা তো তাড়াতাড়ি নাস্তা খায়, তাই তাড়াতাড়ি নাস্তাটা তৈরি করে নিতে হবে। এখানে আমি দুই চুলায় রান্না করে নিচ্ছি, পাশাপাশি কুকারেও ডাল সিদ্ধ বসাইছি। বুটের ডাল দিয়ে হোটেলের মতো করে ডাল রান্না করব। তো আজকে সকালে নাস্তায় থাকবে রুটি, আলু ভাজি, ডিম ভাজি আর বুটের ডালের ডাল রান্না করব। এটা কিন্তু রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দেবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার। এই তো আমার নাস্তা বানানো শেষ, এখন শুধু ডিম ভাজি করে নেব। এর মধ্যে কিন্তু হুজুরের খানা নেওয়ার জন্য চলে আসছে। তো ওনাদের খাবারটা আমি সুন্দর করে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো ওনাদের খাবারটা দেওয়ার পরে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসনগুলো মেজে নিব। তারপর এক কাপ চা তৈরি করে চলে যাব বাগানে। সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমি রান্নাঘরে আছি, একটু বের হতে পারি নাই। তো বাইরের গাছগুলো একটু দেখব আর পাখির খাঁচার কাছেও যাব। আমাদের যেমন খাবার পানি দরকার আছে, পাখিদেরও কিন্তু খাবার পানি দরকার আছে। তো ওদেরকে আমি একটু পানি আর দানা দিয়ে আসবো। এখন যেহেতু গরমকাল, পানি একটু বেশি খায়, তাই বারে বারে ওদেরকে পানি দেওয়া লাগে। আমরা যারা গৃহিণী আছি তারা সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখাই ভুলে যাই। তো সঙ্গেই থাকুন, আমার বাগান বাড়িটা এখন ঘুরে দেখাবো।